আকল থাকলে ফরর হুরতা দিয়াও গড়ের খরচ চালানি যায়।
কিতা কস, কিতা মাতস,
তো হইয়ার আকল থাকলে ফরর হুরতা দিয়াও গড়ের খরচ চালানি যায়।
কিতা কস, খারে কুচা মারস?
আজ যেখান আমি কইয়ার দুই দিন বাদে গাঁৱৰ আরো মানুষ ওখান কইবা, তখন বুঝ পাইবা আমি খারে কইয়ার আর কিতা কইয়ার।
ওটা মুনাফিকতা ছাড়স না, ছাড়িয়া বালা হইয়া চলস না।
মুনাফিক যখন কইলিছত তে মুনাফিকিত লাগি দিয়ার। এ রে ও দাদা খানো যাও,
ও যাইতাম ও গরু না না
মাতে খান শুনো যাইবা বাই আও। কইয়ার তোমার ফুয়াই গু তুমি ফালিছো না আবুলে ফালিছে?
সেনে এইখানে একটা বিকতা হোক কি
না কইয়ার ওতার লাগি প্রায় দিন দেখা যায় আলু লইয়া, চাউল লইয়া, পেঁয়াজ লইয়া, মুরুক লইয়া, গ্যাসের ট্যাঙ্কি লইয়া, মাছ লইয়া ও আবুলের বাড়িত তোমার ভুয়া গু যায়। ও আমি জিকাই আর যে ফুয়া গু তুমি ফালিলাই না আবুলে ফালিল?
আবুলের বাড়ি খরচ হে কিতার লগে করতো,
ও প্রশ্ন কান তো আমারও, তে তার বাড়ির খরচ তোমার ভুয়া কিতার লাগে করতো না ফুয়া গু তার?
তার হুয়া হইতো কিতার লগে তুমি জানো না নি গো ফুয়া খার,
তোমার ভুয়া যখন সেগুলো বাড়ি যাইতে লাগে বারবার।
তুমি হাসা করাইনি।
একদম আশা কই আর আমি তা আমার লাগের কিতা মনে কর ঠুনগুন করছে, তার ফুড়িয়ে তো গোটা আটকাইল নানি, ও ওগু মনে হয় গলাত বান্ধিত করিয়া ও তোমার ফুয়ারে লোভ দেখাই দেখাই শুষিয়া খার।
আমি এখন যাইয়া তার বাড়িত তারে গিয়া জিগাইমু আমি।
গরু আনতে নানি
না গরু বাদে আনমু।
ও এখন মাপ পাইব মুনাফিক হে খারে কইছে।
বাবা বাবা শুনো চাইন, আমার হুয়াই তোমার বাড়িত খরচ আনি দেনি
আখতা বিকতা ইগান জিগা উকিতার লাগে।
জিগাই কিতার লগে এই মাছ ছাড়ো দে নি ওখান খো,
ইটাও তো বালা কিছু যদি বাজারও দেখে তে তোমার বাড়ির লগে লইতে সময় আমার লগেও লইলায়, আর বাজার থেকে বাড়ির যাইবার সময় হামাইয়া দিয়া যায়
তুমি পয়সা দেওনি
না, পয়সা দেই না।
তে তো হকুর মাঠ ঠিক আছে, তুমি আমার হুয়ারে শুষিয়া হারাই তোমার সাফ নিষেধ দিলাম, তোমার বাড়িতে আমার হুয়ারে জায়গা দিও না, প্রশ্রয় দিও না।
হে আইলে কোনো আর আমি না করতে পারবো না।
ওই না করে দিবাই, সাফ নিষেধ দিবাই, হে জালা তোমার বাড়িতে আর নাই।
আচ্ছা রে বাহ।
ও ভাই ইটা যোগ কত করে রবা?
জগ একশো ত্রিশ টাকা।
একশো ত্রিশ নি?
ওই
না ভাই, এটা আশি টাকা করে বেশি যাইন দেবো।
না আশি টাকা হইতো না।
আশি টাকা করে হইলে দুইটা দিলাও।
আচ্ছা একশো বিশ টাকা দিবাই না।
না কই আর যোগ দুইটা লইতাম,
ওই এনে কিতা খরচ দুইটা দি কিতা করতে, একটা হইল তোর
দুইটা লইলাই খামো লাগবো।
খামো লাগবো, কিতা খামো লাগবো বুধইয়া নানি দিলাইতে নি একটা হবাড়ি নানি
আব্বা এটা কিতা হো খার বাড়ি নিয়ে আইতাম।
আউয়া হাজুরানি আমার গেছে, তুমি মনে করছো নি আমি কিছু জানি না?
আব্বা তুমি মনে হয় আমার ভুল বুঝরায়।
ভুল বুঝতাম কিতা, জগ লাগতো না, বাড়ি যা। ওবা তুমি যাও।
ইনো আ করে কিতা চাস রে, আবার ইনো মাছি আমাই যাবা।
না আমাইতা নাই, চাই আর আর দেখি আর বাপু আর লড়াই
লড়াই করছুন নি দুয়োকে?
লড়াই নাই রে বা, দরবার করডা।
কিতা লইয়া দরবার?
ও ফুয়াই লইতো আসলো জগ, দুইটা লোয়াত লাগি গেছিল।
হ্যাঁ,
বাপে কইলা দুইটা জগ দি কিতা করতে, এগু হবাড়িত দিলাই তিনি। ও হবাড়ি ওখান আমি আর তুকাইয়া পাইয়ান না, ওয়া করে উবাই রইছি।
ও গাঁৱত থাকো আর গাঁৱৰ খবর জানো না নি?
না কি হইছি
তার ফুয়াই আবুলের বাড়ি কুটুমল আর এখন ফাতি দিছে। তার ফুয়াই আবুল রে গুড়াইয়া বাপ বানানিত লাগি গেছে।
ইগুরাইয়া কিলা বাপ বানাইব না।
গুড়াইল বাপে চিনিস নানি তুই? গুড়াইল বাপ হইলে লাগে শ্বশুর আব্বা, এগে আবুল রে শ্বশুর আব্বা বানাইত লাগি গেছে। ওটার লাগিয়া ই কয়দিন থাকিয়া আবুলের বাড়ির যা খরচ পাতি আছে সব হে বহন করিয়া যার। ও বিয়ানে বেলে দেখবাই বেগ করিয়া আর নাইলে আতো করিয়া ও খরচ লইয়া যার। আর এখনো জগদুগু লইলি তো আসলো, লইয়া এগুনি ও বাড়িত লাইলো নে। ও হে কইছে এগো বাড়িত লাইতে নি, বাড়ি মানে আবুলের বাড়ি।
ও ও তোমার মাথায় আমি বুঝলাম।
আচ্ছা, ওটা খবর রাখিও, গাঁৱত থাকো, গাঁৱৰ খবর জানো না।
আচ্ছা আচ্ছা চাচা, শ্বশুর আব্বারে যেন গুড়াই লাব্বা কইলাই ইকান তার বুধ হইলাম না, ওখান তোরা কও না।
হায় রে হায়, ওটাও বুঝোস না নি তুই? বিয়া করতে সময় সহজে বিয়া করা যায়নি। ও ঘুরতে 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 কইয়া বেটি বিয়া করলাই, এবাদে বিয়া করার বাদে কইয়া বেটির বাপরে বাপ ডাকিলে আনি।
হুম
ও অতখান ঘুরিয়া বিয়া করিয়া বাপ ডাকার কারণে এই বেটা হইলে ঘুরাই লাভবা, বুঝছত নি?
আচ্ছা।
ও হামিদ, তোর লাগি মাতে আন আছে, অন তোরা বইছে নাই
কিতা মা?
অন ব মা তৈ লগি তুমি আমার হুয়াগুলো লাগে একবার মিলো, মিলিয়া তারে জিকাও হে আবুলের বাড়ি যায় আয় কিতার লগে আর হিবাড়ি খরচ কিতার লগে আনিয়া দে।
আচ্ছা তারে একবার ফাইলাই আমি, ফাইয়া তারে জিকাইমু কিতা ব্যাপার, তোমারে বাদে জানাইমু আমি।
আচ্ছা ঠিক আছে, আমারে জানাইস তুই।
আমি তোমারে জানাইমু, তারে ফাইলাই আগে।
আচ্ছা।
কিতা রে ইনে বইয়া কিতা টেনশন করো?
না, ও আব্বা করে গেলে খালি বকাবকি করেন, কোনো বই রইছে।
বকাবকি বাদ দিলা ইলা অনে তো, এবারে খরচ হবা বাদ দিলা।
তুমিও দেখি আইয়া ও মাত মাতো, আমি নো কিতা ভুল করি আর?
মাতবো না নীতি, ভুল করতে নানি,
না, আমি কোনো ভুল করি আর না। বেটার কোনো ফুয়াইন নাই, মজবুর মানুষ। বেটার আমি খরচ খরচ আনিয়া দেই, কোনো সময় সাথ দেই, কিন্তু আমি কিতা করি আর কোন ভুল করি আর আমি? তুমি তাই মাতো রং দেয় আর হাজার আয়
খালি তোর চকুত লাগলো দেখি বেটারি দু কি গান, আর কারোর চকুত লাগলো না।
খেরের চকুত লাগে না, আমি কিতা করতাম? আমার চকুত যেখান লাগছে ওখান আমি করি আর সাফ নিষেধ দিয়ে এলাম, এখান লই আর বাড়াবাড়ি করিও না। আর তুমি আব্বারে গিয়ে বুঝাইয়া কইও, তাই যেটা ভাবতরা ইনইলা কিচ্ছু নাই।
আচ্ছা দেখিস খালি বেজ্জত করিস না কররে।
হয় আবুলে আমার হুয়া একবারে সন্ধিত আনাইলে তার বাড়ি ছাড়াইতো আমার হুয়ারে লুকাই লুকাই বাজার করছো বুয়ানি ইটা রইতো নাই।
ওই ই মাটি গান ঠিক আছে তোমার, তোমার লগ আমি ধরলাম না অনেক, কিন্তু একমাত্র গাঁর বাই চাই আমি তোমার লগ ধরছি। গাঁর পরিবেশ নষ্ট হইব, গাঁর জোয়ান ফাইন নষ্ট হইবা, গাঁও নষ্ট হইব, ওটার লাগে আমি তার লগ ধরছি। ই কি আর ভাই আমি শুরু হইলো, এনে করছো হেন বুয়া, হেন করছো হেন বুয়া, খাইল দেখা দেখে কথা শিকিবা, বাদে আরো এটা হইব গাঁৱত, বাদে গাঁৱৰ নাম থাকবো নি কতখান।
হয় হয়
হয় হয়, তান ফেটে ফেটে যদি তাকে দামান মানাইবার তে তো সাফ কইলিতা।
হয় সাফ কইলি তা
তুমি তাই আমারে তোরা মাথা সাথ দিবা, আমি কে মাত তুলমু, বাকি বাজু তুমি তাই মাতিবা, আমার আমার লগে আও।
লগে আছি আমরা। আছি আছি। হয়
বাবা আইজ মাত ইখান সাফ হয়ে যেত, আমার হুয়ারে তোমার দামান কিতা বানাই নি, বানাতে তো বানাইল তাই।
ওই ওই মাছ সাফ হয়ে যেত, তবে হ্যাঁ আমি আর দাঁড়াতাম না। এটা কিতা শুরু হয়েছে গাঁৱত? তোমার যদি আমার ইচ্ছা থাকে তো কইলাও আমরা রে, আমরা গাঁওয়ালা আছি, আমরা মিলিয়া ডেটেও ঠিক করিয়া বিয়া ওখান দিয়া দিমু। এটা এটা আর দাঁড়াইতো নাই।
ওই ওই মাত ঠিক আছে, তুমি যদি দেবার হয় ক্লিয়ার কাট কইলাও, আমরা সবাই মিলিয়ে বিয়া দিয়া দিমু।
ওই
তুই খবর বান্ধি আমার ঘরে পড়ে গেছত না নি?
তে ফলমু না নি গাঁও তত বড় হ্যাঁ আমি একানোর, আর আমি তোমার ঘরে পড়ছি না, আমি অন্যায়ের ঘরে পড়ছি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আর আমি যে বেড়ায় অন্যায় করবা বিরুদ্ধে মাতিমু, এটা তুমি কিতা আমার বাপ হয়ে যাক।
অবাই শুনো, হাসাও যদি তোমার খেয়াল থাকে তানোর ফুয়ার লগে তোমার বুড়ির দেয় তে দেও, আমরা মাতিয়া দিমু, কোনো অসুবিধা নেই।
ইটা কিতা মাতরে হে মুখ ভরি আমার করে বইন ডাকে, আফা ডাকে, এর বাদে আমার ইগো তার থেকে এক বছরে বড় হইব, কিলা তার লগে বিয়া দিলাম?
ও তো ও তো মেইন কারণ তো ওখান ওটার লাগে বিয়া দিবাই। তোমার এগো বয়সে বড় বড় তো ওটার লাগে তো বিয়া দিতে পারতে না কোনো খানো গড় আটকি রইছে, ও বেটার গলাত লাগাইতে সারাই, ওটার লাগে তো বিয়া দিতে সারাই। তুমি সাফ সাফ কইলাও না,
তুই না আর ই মাতখানটা মাতিস না রে বা, আল্লাহ বাস্তে ই মাতখান ছাড়, আমার ইলা কোনো উদ্দেশ্য নাই।
তে তুমি পরিষ্কার কইলাও তোমার ঘরের খরচ তানোর ফুয়াই কিতার লাগিব।
তুমি তাই তারে বুঝাইয়া কইও আমার বাড়িত কোনো ধরনের খরচপাতি লইয়া আইতো না, আল্লাহ আমারে জেলা চালাইন চালাইবা। আমিও তারে বুঝাইয়া কইছি আমার বাড়িত কোনো খরচপাতি লইয়া আইতো না, লাগে আমি আরো বুঝাইমু আমার বাড়িত কোনো খরচপাতি লইয়া আইতো না।
তুমি গছিও না, তুমি কষ্ট যদি গছো না হে আর আইতো না।
ও তুমি কইছিও না, তার তা ফিরাইয়া দিও।
যাও তুমি যান যাও, আমি যাই না, আমি তোর বাজারও যাইতাম। আই গই আর ঠিক হয় না, তাই গাঁও তো গিয়ে করে করে দিলাইমু।
অনুভব তুমি তাই তোমার লগে মাত আছে, ও আছে মাত।
তুই কিতা মাতি দিয়ে?
তুমি তাই যাতে আল্লাহ আরম্ভ করছো বালা মানুষ রে গাঁৱত বেজ্জত না করা পর্যন্ত লোক ছাড়তাই নাই। ইকান আমি তানোর কইলাম ইকান লুকাইয়া রাখতা, ইকান বারইলে আমার সরম, তোমার ফুয়ার সরম, ওতালে কইলাম লুকাইয়া রাখতা। আর আমি ইকান যত লুকাইয়া রাখি আর অত তান গাঁৱত বেজ্জত হইতরা, শর্মিন্দা হইতরা।
কিতা এমন ঘটনা হইছে যেখানে তোর সরম হয়ে যায়? খো এখন।
ও কইমু আর লুকাইতাম না, আর লুকাইয়া বালা মানুষরে তোমার তান কিছু নষ্ট করতাম না।
খ খ।
ও শুনো,
ও বেটা বাতি যা, ওই তুই নে উতরি লিখিতে লাগি ট্রেন নো আর ট্রেন এবার ঠিক টাইম হয়ে গেছে।
আওক ট্রেন চাচা, আমি ট্রেনের উবার চাই আর আপনি যাইন গিয়া থাকি।
ইটা কিতা মাতস, ট্রেন আর করে ট্রেন কাটিলিব তোরে, আয় জলদি উঠিয়া।
আপনি যাইন কি চাচা, আমি ট্রেনে খাটতো করি হুতিছি আইয়া।
কিতার লাগি ট্রেনে কাটিল তো ভাই আয়, আমারে খো কিতো হইছে ভাই আয়, হরিয়া আনতে কি কিতা হইছে আমারে কলিয়া খো, কিতার লাগি মরি যাইতে?
না আপনি যাইন গিয়া। চাচা আমার মেয়েগুলোর লগে সম্পর্ক আসলো, আজ দুই বছর সম্পর্ক। আমার খুব ইচ্ছা আসলো তাইরে বিয়া করতাম, কিন্তু তাইর মা বাপে তাইরে বুঝাইয়া আজ আমার লগে সম্পর্ক তাই বিচ্ছিন্ন করে লিছে, তাই মা বাবার কথা শুনিয়া। এখন আমার মাথা উঠা কিচ্ছু কাম করেন না, আমি কইয়া মরি দিতাম চাচা, আমার আর বাসায় আর মরার সমান।
তুই নো মরি যেতাইনি। মেয়েটা যখন তাইর মা বাবার কথা রাখতে গিয়া তোমারে ছাড়ি দিছে, তে তুমি তোমার মা বাবার কথা চিন্তা করিয়া তাইরে ছাড়ি দেও না, দুনিয়া ছাড়াত কিতার লাগি লাগলাই? তুমি ও সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চিন্তা করলাইনি, তুমি দুনিয়া ছাড়িয়া গেলে গিয়া তোমার মা বাবার হালত কিতো হইব? আমার এই কথার প্রমাণ তুমি ওখানেও পাইলিবাই। তুমি অন্তে গিয়া তোমার বাপর দ্বারও গিয়া কইও, বাবা আমার কিতা করের, আমি মনে হয় বাঁচতাম নাই। ও দেখিও তোমার বাবার অবস্থা কিতো হয়। ওখান শুনিয়া তোমার বাপে হাই উতাস করবা, অশান্তি করবা যে আমার ফুয়ার কিতো হয়েছে। ওখান শুনিয়া যদি কতখান অবস্থা হয়, তে তুমি মরি গেলে তোমার মরা মুখ দেখিয়া কতখান অবস্থা কিতো হইব উদয়তরাই।
কিন্তু চাচা আমার লগে তো তাই দুই বছরের সম্পর্ক, কিলাও সম্পর্ক খান বিচ্ছিন্ন করিল তাই।
তোমার লগে তো দুই বছরের সম্পর্ক, কিন্তু তাইর মা বাবার লগে লম্বা সম্পর্ক, আঠারো উনিশ বছরের সম্পর্ক। তাই তাইর মা বাবার লালন পালন ফাউরিছে না, ফাউরিয়া তোমার লগে আইছে না। যদি ফাউরি লিত, ফাউরিয়া যদি আই যেত, তে তো তোমার ইগুরে বিয়া করা ভুল হইল নে। কারণ যে মেয়ে আঠারো উনিশ বছরের সম্পর্ক ফাউরিয়া তোমার লগে আই যাব, ই মেয়েগু তো বালা নাই। ই মেয়েগু তো তোমার ঘরে আওয়ার পরে তোমার সম্পর্ক ছাড়িয়া আরেগুর লগে যাইতে সময় একবার চিন্তা করতো নাই। বরং আমি তোমার ওখান পরামর্শ দিমু, এই গলত সিদ্ধান্ত না লইয়া, কাপুরুষি কাম না করিয়া, ই বেকুফি হরকত না করিয়া, জাহান নামত যাইবার চিন্তা না করিয়া তুমি তোমারে প্রতিষ্ঠিত করো। আইজ হয়তো তাইর পরিবারে দেখরা তুমি বেকার, কোনো খামায়া নাই, এর লাগি তোমার লগে দিতরা না বা রাজি হইতরা না। খালি যদি তুমি যখন তোমারে এস্টাবলিশ করে লিবাই, তোমারে কোনো খামো লাগাই দিবাই, তুমি দুই পয়সা রুজি করবাই, খাইল তাই নাই তাইর বাপ আইবা, তাইর পরিবার থেকে মানুষ আইবা তোমারে দামান বানাইবার লাগে। আজ হয়তো তুমি প্রতিষ্ঠিত না করিয়া তাইরে বুঝাই বুঝাইয়া তোমার কাছ থেকে হরাইয়া নিছুন গিয়া, খাইল যখন তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবা তখন তারাও তোমার বাড়িতে মানুষ পাঠাইয়া দিবা তোমার লগে বিয়া দিতা করিয়া, ওটার লগে তুমি তোমার প্রতিষ্ঠিত করো। আর যদি ভবিষ্যতে প্রতিষ্ঠিত হয়ে যাও তে আমি তোমারে পরামর্শ দিমু, তুমি এই মেয়েটার যদি বিয়া হয় না তে ওগুরেও করিও, কারণ ইগে সম্পর্কর মাহিত্য বুঝে, এগো দুকাবাজ নাই, এগো বালা মানুষের ফুড়ি, এর লাগে তো তাইর মা বাবার সম্পর্ক বিচ্ছিন্ন করিয়া তোমার লগে আইছে না। যদি সম্পর্ক বিচ্ছিন্ন করিয়া আইতো তে তো বালা আছিল না, খাইল তোমার ঘরে আওয়ার পরে তোমারে দুকা দিত নাই, অন্য কোনো যাওয়ার চিন্তা করতো নাই। ও তার লগে এটা বেকুফি চিন্তা না করিয়া তাই লাগান সমজদারি সিদ্ধান্ত নেও আর নিজের জীবন গড়ো।
চাচা আমি আপনার কারণে আজ নতুন জীবন পাইছি। আপনি যদি সময় তাইতা না আর আমারে বাঁচাইতা না, তাইলে হয়তো আমি গলত সিদ্ধান্ত লইলাম মনে। আপনার এই ঋণ আমি কোনোদিনও পরিশোধ করতাম পারতাম না। আজকে থাকি আমি আপনারে আমার বাপর মতো সম্মান দিমু। আপনার যে কোনো সুবিধা অসুবিধা আমার ডাকিবা, আমারে সব সময় পাইবা। আর চাচা, এই মাতিকান গাঁর খবরে কইবা না, মানুষে যদি শুনইন যে মানুষে কইবা আমি ফুড়িয়ে গুল লাগিয়া মরাত লাগ গেছি। চাচা, ইটা সরম কইবা না খেররে আপনি।
না, আমি কেউরে কইতাম না, তুমি চিন্তা আনিও না,
আচ্ছা চাচা, যাই কি চাচা।
যাও।
ও আমার ভবিষ্যতের কথা চিন্তা করিয়া তাই মাতিকান লুকাইয়া রাখছেন।
আমরা বেটার লগে বহুত বড় অন্যায় করছি, বেটারে বহুত জায়গাত বেজ্জত করছি, বারবার চাইছি বেটারে বেজ্জত করবার লগে, আমরা এখান করা হয়েছে না। আর তোমার হইয়া দেবা বাবা, জেলা আমার ইজ্জত দেরায় ওলা বেটারে ইজ্জত দিও, আর যতদিন বেটা জীবিত আছে অতদিন বেটার খেদমত করিও তুমি। আর আজ থেকে তোমারে আমি আর কোনো বাধা দিতাম না, আমি বেটারে ফাইলে খুশ করমু।